হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর স্টিচ ড্রেস দেখিয়ে দিব। চল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে এগুলো। আর এগুলো কিন্তু খুব সুন্দর এবং মিরর ওয়ার্ক করা আছে, একদম গুজরাটি স্টাইলে থাকবে। আচ্ছা, আমরা এক এক করে দেখাতে থাকি। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর শপে যদি চলে আসতে চান তাহলে বিশ্বাস বিল্ডার্স বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে দ্বিতীয় তলাতে উনিশ নাম্বার শপে চলে আসবেন। এই যে সেটা দেখাচ্ছি, খুব সুন্দর জয়পুর স্টাইলে আছে। আর নিচের প্যানেলে এবং হাতায়, তারপর নেক নেকে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর কিন্তু। ওকে, কাট ওয়ার্ক করা আছে। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার।
আর ওড়নাটা একদম শিফন জর্জেট।
ওড়নাটা আরও বেশি চমৎকার, মানে খুবই সুন্দর গর্জিয়াস করে ওড়নাটা তৈরি করা হয়েছে। পুরোটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। প্রাইস কত করে থাকবে?
অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা প্রাইস থাকবে। ওকে,
এটা তো দুইটা কালার আছে বলতে পারেন এটা।
এটা হচ্ছে আরেকটা অ্যানাদার কালারে। এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস, খুবই সুন্দর কিন্তু, পুরোটা অল ওভার মিরর ওয়ার্ক করা আছে এবং গুজরাটি স্টাইলে, জয়পুরি বা গুজরাটি স্টাইলে কিন্তু ভাইরাল একটা ড্রেস।
এটা টোটালি এখন পুরো মানে ভাইরাল একটা কালেকশন, তো একদম রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম হোলসেল প্রাইজে।
ওকে, সালোয়ার, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর জর্জেটের বা শিফনের মধ্যে থাকবে।
আর এটা
আচ্ছা,
ওনার দুইটা পাশে ড্রেসের সেম ডিজাইনটা থাকবে।
ওকে, এটার প্রাইস কত?
এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এটা হচ্ছে অ্যানাদার। ওকে, বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন। কোনো অকেশন ওয়াইজ বা নিজেদের কোনো প্রোগ্রাম থাকলে, হলুদে বা বিয়ের প্রোগ্রাম থাকলে কিন্তু আপনারা নিতে পারেন। মেহেন্দি প্রোগ্রাম, এই এইসবে প্রোগ্রামে কিন্তু এই ড্রেসগুলো পরলে কিন্তু অনেক বেশি আরামদায়ক বা অনেক বেশি ভালো লাগে। তো আপনারা নিয়ে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু রেডি থ্রি পিস।
আর ওড়নাটা দেখেন কতটা বড়,
আর ওড়নাটা কিন্তু বিশাল বড় নামাজি ওড়না, একদম যা পাঁচ হাতের। তো যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রত্যেকটা প্রাইসই সেম থাকবে যেটা বলা হচ্ছে। আর কেউ যদি হোলসেল নিতে চান, এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি ড্রেস অ্যাভেলেবেল আছে, তো আপনারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অ্যানাদার ড্রেস। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব সুন্দর, যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে।
লাস্ট একটা ড্রেস দেখিয়ে ভিডিওটা এন্ড করে দেবো। আর আপনারা যারা স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন হোলসেল রিটেল দুইটাই নেওয়ার জন্য। খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। আর যদি সরাসরি শপে আসতে চান শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আশা করি ড্রেসগুলো পাবেন। তো আমি নাম্বারটি দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন যার যেটা পছন্দ হবে। ওকে, আর শপ অ্যাড্রেসটি হচ্ছে বিশ্বাস ভিলেজ বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে, না উনিশ নাম্বার শপ।